নমস্কার। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। চিরশাশ্বত সনাতন ধর্মে বারো মাসে তেরো পার্বণ। পরমেশ্বর যুগে যুগে নানা রূপে নানা ঢঙে এসে তিনি আমাদেরকে কৃপা করে যান। অনাদির আদি গোবিন্দ অপার কৃপা কল্পতরু নিঃসীম প্রেমভাব চৈতন্য বিলাস বিগ্রহ নিখিলামৃত বারিধি যুগাবতার পুরুষোত্তম পরম প্রেমময় জ্ঞানময় ব্রহ্মময় জ্যোতির্ময় আনন্দময় চিদানন্দ গণ বিগ্রহ মহা আকর্ষণ শক্তির জীবন্ত বিগ্রহ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ পবিত্র গীতার চতুর্থ অধ্যায় তথা জ্ঞানযোগের মধ্যে তৃতীয় পাণ্ডব অর্জুনকে লক্ষ্য করে জগতের কল্যাণে বললেন, ওম যথা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনাত্রায় সম্ভবামি যুগে যুগে। যখন পৃথিবীতে ধর্মের গ্লান হয়, অধর্মের অভ্যুত্থান দেখা দেয়, তখন আমি সাধুদের, জ্ঞানীদের, ভক্ত সজ্জনের পরিত্রাণের জন্য, দুষ্কৃতিকারীকে, অশুভ শক্তিকে বিনাশের জন্য অসত্যকে পদদলিত করে সত্যের বহ্নিশিখা প্রজ্বলনের জন্য, ধর্ম সংস্থাপনের জন্য হে অর্জুন, আমি যুগে যুগে আবির্ভূত হই। তারই ধারাবাহিকতায় পরমেশ্বর ভোগে ভবানী, পুরুষেষু বিষ্ণু, ক্ষোভে চ কালী, সমরে চ দুর্গা। ভোগের মধ্যে তিনি ভবানী রূপে, পুরুষের মধ্যে তিনি বিষ্ণু রূপে, ক্ষোভের মধ্যে তিনি কালী রূপে, সমরের মধ্যে তিনি দুর্গা রূপে অবস্থিতা। তাই আসন্ন শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে আমি বিশ্বের সকল সনাতন ধর্মাবলম্বী সহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল হতে অন্তহীন মাতৃময় শুভেচ্ছা, শুভ্র সনাতনী বিনম্র প্রণাম, শুভ নমস্কার। আগামী একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার শুভ মহালয়া, আঠাশ উনত্রিশ তিরিশ সেপ্টেম্বর শুভ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী পুজো, পহেলা অক্টোবর ও দোসরা অক্টোবর নবমী এবং বিজয়া দশমী অনুষ্ঠিত হবে। চতুর্দিকে মায়ের আগমনের একটা অকৈতব প্রবাহমান ধারা। প্রকৃতির বৃক্ষরাজিতে, গ্রহ নক্ষত্রে, সাগর সমুদ্রে, তটিনীতে, নদ নদীতে, প্রকৃতির চতুর্দিকে যদি আপনি দৃষ্টি নিক্ষেপ করেন, মাতৃ আবাহনের, মায়ের আগমনের একটা ঐশী বার্তা আমরা আত্মস্থ হই, আমরা দৃষ্টিত হই, আমরা দেখি। প্রকৃতি মাকে স্বাগত জানাচ্ছে, ভক্তরা মাকে স্বাগত জানাচ্ছে। তাই বৎসরে দুটো পুজো, যেটা শরৎকালীন হয় সেটা শারদীয়া, যেটা বসন্তকালীন হয় সেটা বাসন্তী পুজো। একটা হচ্ছে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র পরমাপতিব্রতী পরমাসতী, আমাদের মাতৃজগতের আদর্শ মা সীতাকে উদ্ধার করার নিমিত্তে রাবণ বধের জন্য তিনি যে অকাল বোধন করেছিলেন। আরেকটি হচ্ছে রাজা সুরথ, যিনি রাজ্য ত্যাগ করে মনের দুঃখে বনে গিয়েছিলেন, আর সমাধি বিশ্ব আত্মীয় স্বজন থেকে পরিত্যক্ত হয়ে কষ্ট পেয়ে তিনি সংসার ত্যাগ করেছিলেন।
দুজনের সাথে আপনারা জানেন, বোয়ালখালীর চণ্ডীতীর্থ মেধস আশ্রম সনাতন ধর্মের জাগানিয়া জাগ্রত মহাঋষি ঋষি মেধসের সাথে তাদের সাক্ষাৎ হয়েছিল। ঋষি মেধস রাজা সুরথকে নিজ রাজ্য ফিরে পাওয়ার জন্য আর সমাধি বৈশ্যকে পূর্ব সুখ ফিরে পাওয়ার জন্য, সম্প্রীতি বন্ধন ফিরে পাওয়ার জন্য মা ত্রিশক্তিকে ভজনা করবার নির্দেশ দিয়েছিলেন, দুর্গা পূজা করার নির্দেশ দিয়েছিলেন। সে পুজোটি বিশেষ করে বাংলার মাটিতে সব খুব বেশি সমাদৃত। দুটো পুজোর মধ্যেই ভক্তরা নানাভাবে তাদের মনের আকুতি দিয়ে জাগরণ, পুঁথিপাঠ, ঢাকের আরতি, বিভিন্ন দেবদেবী সাজে সজ্জিত হয়ে আধ্যাত্মিক যেমন খুশি তেমন সাজ, আদর্শভিত্তিক সাজ গ্রহণ করে আমাদেরকে সনাতনী আদর্শ শিক্ষা উপস্থাপন করবার চেষ্টা করে। পবিত্র চণ্ডীপাঠ, পবিত্র গীতাপাঠ প্রতিযোগিতা, মাতৃতত্ত্বভিত্তিক বক্তব্য প্রতিযোগিতা, ধূপের আরতি, দীপের আরতি, পুষ্পাঞ্জলি, প্রসাদ আস্বাদন সহ নানাবিধ ভাগবতী আয়োজন, সনাতনী কৃষ্টি আদর্শবাহী কুইজের মাধ্যমে প্রশ্নোত্তর বিভিন্ন প্রতিযোগিতা আমরা ভারত বাংলার তথা বিশ্বের বিভিন্ন মন্দিরে এই আধ্যাত্মিক কর্মগুলো সনাতনীরা সাধন করে আমরা দেখি। বিভিন্ন মঠ মন্দিরের পূজা পরিষদের নেতৃবৃন্দ সহ যারা পূজার সাথে সংশ্লিষ্ট থাকে সকলেই ভাগবতীয় বিভিন্ন আয়োজনের মাধ্যমে আমাদের আগামী প্রজন্মকে সুশৃঙ্খল জীবনযাপন গঠনে আধ্যাত্মিক উন্মেষের নিমিত্তে তারা বিভিন্ন আনুষ্ঠানিকতাগুলো আয়োজন করে থাকে। আবার ক্ষেত্র বিশেষে দেখা যায় কিছু কিছু ব্যতিক্রমও আছে। আমি আজকে যেহেতু এখানে সাংবাদিক মহোদয় এসেছেন, আমি ভিডিও বার্তার মাধ্যমে একটি গভীর দুঃখের সাথে একটি কথা বলতে চাই। অপ্রিয় হলেও সত্য যে সব জায়গায় না, কিছু কিছু ব্যতিক্রম আমরা দেখতে পাই। পুজোর নামে বিভিন্ন হই উল্লাস হয়, নানা রকম ডিজে গান, এই অপসংস্কৃতির চর্চা, এবং অপনেশার যেই হোলি খেলা, এগুলো তো শাস্ত্র বিরুদ্ধ কাজ। উচ্ছৃঙ্খলতা কখনো কোনো শাস্ত্র নির্দেশ দেয় নাই। শাস্ত্রের নির্দেশনা হচ্ছে ঈশ্বরের কাছে নিজেকে সৎ পথে, সুন্দর পথে, আদর্শ পথে, সত্যের পথে, নীতির পথে, ন্যায়ের পথে, শাশ্বত জ্ঞান অর্জনের পথে, সর্বোপরি মানব জন্ম যেহেতু শ্রেষ্ঠ জন্ম, একটা সুন্দর মানুষ হিসেবে, আলোকিত মানুষ হিসেবে নিজেকে তৈরি করার শিক্ষাই কিন্তু প্রতিটি ধর্মের নির্দেশনা, প্রতিটি ধর্মের ধর্মগ্রন্থগুলোর নির্দেশনা। সনাতন ধর্মের পবিত্র গ্রন্থ, পবিত্র আদি গ্রন্থ বেদ বলেন, রামায়ণ, মহাভারত, উপনিষদ, গীতা, ভাগবত, চণ্ডী, পুরাণ, যা কিছুই আমরা আমরা পাঠ করি না কেন, হৃদয়ঙ্গম করি না কেন, কোনো গ্রন্থই কিন্তু আমাদেরকে উচ্ছৃঙ্খল পথে জীবন পরিচালনার নির্দেশ দেয় নাই। যেই ভক্ত মনের আকুতি দিয়ে, মনের শুভ্র ভক্তি দিয়ে মায়ের সামনে গিয়ে নয়নের জলে মাকে বন্দনা করে, পূজা করে, আরতি করে, অন্তর থেকে মাতৃকৃপা লাভ করবার চেষ্টা করে, মা দুর্গা, মা চণ্ডী, ভবতারিণী, মঙ্গলময়ী কিন্তু তাকেই কৃপা করে। যার মধ্যে সততা আছে, যে সত্যকে চর্চা করে, যে আধ্যাত্মিকতাকে চর্চা করে, সরল ভক্তি যার মধ্যে নিহিত, মা কিন্তু সেই ভক্তকেই যুগে যুগে কৃপা করে উদ্ধার করে। দুর্গাপূজা দুর্গতি নাশ করবার জন্য। কিন্তু আমরা যদি শাস্ত্র বিরুদ্ধ কাজ করি, আমরা যদি আধ্যাত্মিকতার বাহিরে গিয়ে আমাদের বাহুবল, অর্থবল, ক্ষমতার বল, অপসংস্কৃতির দাবানলে পিষ্ট হয়ে আমরা যদি মন গড়া কাজ করি, আমি অন্তর থেকে বিশ্বাস করি যেমন কর্ম তেমন ফল, এসব বিধির কল কৌশল, ফলবে তাহা অবিকল, কখনো হবে না বিফল। ভাব যেমন লাভ তেমন, কর্ম যেমন ফল তেমন। যেই ভক্ত শুদ্ধ ভক্তি দিয়ে মাকে ডাকে, মা কিন্তু তাকেই ধরা দেয়। তাই ঋষিকবি রবীন্দ্রনাথের একটি চয়ন মনে পড়ে গেল, আকুল শান্তি সেতাই বিপুল বিরতি, একটি ভক্তি করিছে নিত্য আরতি, নাহি কালদেশ তুমি অনিমেষ মূরতি, তুমি অচপল দামিনী। ঋষিকবির এই সুন্দর উপলব্ধির মাধ্যমে আমরা মাতৃবন্দনাকে আহ্বানে, মাতৃবন্দনাকে হৃদয়ঙ্গম করার একটি আগাম বার্তা, একটি সুন্দর বার্তা সেখানে কিন্তু আমরা পেয়ে যাই। বিশ্ববরেণ্য মনীষা কিংবদন্তি বিবেকানন্দ বলেছিলেন, We are not idol worshippers, we are ideal worshippers. হে বিশ্ববাসীগণ, পুতুল পূজা করে না হিন্দু, কাঠ মাটি দিয়ে গড়া, মৃন্ময়ী মাঝে চিন্ময়ী হেরে হয়ে যায় আত্মহারা। আমরা পুতুল পূজারী নই। মৃৎশিল্পীরা মনের মাধুরী মিশিয়ে শিল্পীর রঙের তুলিতে মাকে বিভিন্নভাবে ভক্তি দিয়ে সাজায়। আমরা ভক্তির সাথে সেই মাতৃ প্রতিমা বিভিন্ন মঠ মন্দিরে, বিভিন্ন পূজার আয়োজনে পূজাস্থলে এনে মাকে বোধনের মাধ্যমে, শাস্ত্রীয় নির্দেশের মাধ্যমে, মন্ত্রপ্রুক্ত যে নির্দেশনা আছে শাস্ত্রীয় নির্দেশ অনুসারে মাকে বন্দনা করে ভক্তরা। এখানে অন্তরের শুদ্ধ ভক্তি আর সুগভীর বিশ্বাসই হচ্ছে ধর্মের মূল। আমরা মাটির প্রতিমা পুজো করি না, আমরা ওই মৃন্ময়ীর মধ্যে যে চিন্ময়ী সত্তা আছে সেটাকেই জাগাবার চেষ্টা করি। যুগে যুগে মা সেভাবেই ভক্তকে কৃপা করেছেন। তাই বারবার বলছি, প্রত্যেকটি সনাতনীদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা অত্যধিক অতিরঞ্জিত কিছু না করে আমরা যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চাই, আগামীর প্রজন্মকে একটা সুন্দর শিক্ষায় শিক্ষিত দীক্ষিত করতে চাই, আমরা যদি সনাতন ধর্মের যে কৃষ্টি, ঐতিহ্য, সংস্কৃতি, সভ্যতা, যে আধ্যাত্মিকতা আছে সেটাকে যদি বিশ্বের মন্দিরে গৌরবের সাথে প্রচার করতে চাই, আমরা যদি প্রতিষ্ঠা করতে চাই, আমাদের সকলেরই উচিত সমস্ত উচ্ছৃঙ্খলতাকে পদদলিত করে শৃঙ্খলাবদ্ধ জীবনের মাধ্যমে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি, মাতৃবন্দনায় নিজেকে নিয়োজিত রাখা। তাই আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে আমি সকল সনাতনীদের কাছে অনুরোধ করব, এই যে দুর্গা প্রতিমা, আমরা প্রতিটি মন্দিরে মায়ের প্রতিমা আমরা আনি এবং প্রতিষ্ঠিত মায়ের মন্দিরে নিত্য পূজা হয়। এটা হচ্ছে একটা গণতান্ত্রিক শিক্ষা। সনাতন ধর্ম কত সুন্দর দেখেন, একটি গণতান্ত্রিক রাষ্ট্রকে সুন্দরভাবে যদি পরিচালনা করতে হয়, সেই রাষ্ট্রের চারটি স্তম্ভ হচ্ছে প্রধান। একটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, একটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়, একটি হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়, আর একটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই চারটি সেক্টর যদি ভালোভাবে কাজ করে, তাহলে একটি দেশ অতি সহসা প্রগতির পথে এগিয়ে যায়। তখন ওই চারটি সেক্টর, এক একটি সেক্টর মিলে এক একটি মন্ত্রণালয় হয়। এই শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, এগুলো যদি সত্যিকার অর্থে কাজ করে, তখন প্রধানমন্ত্রী দুর্গা খুশি হয়।
আর একটি দেশ তখন ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যায়। তখন ওই মহারাষ্ট্রপতি যিনি মহাদেব উপরে আছেন, সেই রাষ্ট্রপতি রূপী শিব তিনি সকলকে নিয়ে দেশের ভাবমূর্তি বিদেশের কাছে প্রচার করে। এটা একটা সুন্দর গণতান্ত্রিক পদ্ধতি। এটা লম্বা কথা, আমি সংক্ষেপে বলেছি। তাই দুর্গাপূজার এই পূজা থেকে, দুর্গাপূজার এই আধ্যাত্মিকতা থেকে আমরা একটি শিক্ষা অন্ততপক্ষে অর্জন করব। যারা দুর্গাপূজার সাথে সংযুক্ত আছেন, বিশ্বের সকল সনাতন ধর্ম অবলম্বীদের কাছে আমি করজোরে অনুরোধ করব, এই বছর থেকে হলেও অতীতে যা ভুল করেছি আপনাদের কাছে আমার বারবার করে আমি একটি অনুরোধ করছি, যদি আগামী প্রজন্মকে মানুষ করতে হয়, আমরা সমস্ত উচ্ছৃঙ্খলতাগুলোকে পদদলিত করে আমরা সমাজে একটা সুন্দর আধ্যাত্মিক শিক্ষা প্রচার প্রসার প্রতিস্থাপন করবার চেষ্টা করব। দুর্গাপূজার এই কাঠামো থেকে আমরা এই শিক্ষায় অর্জন করব যে চলুন আমরা যদি সরস্বতীর নীতি, আমরা যদি লক্ষ্মীর সম্পত্তি তথা শ্রী, বৈরাগ্য এগুলো যদি অর্জন করতে পারি, আমরা যদি গণপতি গণেশের পরিশ্রম তথা কার্তিকের পরাক্রমকে আমরা যদি নিজের জীবনে আদর্শ হিসেবে গ্রহণ করতে পারি, যদি ধারণ করতে পারি, তাহলে জীবন হবে দুর্বার, চিত্ত হবে ভয়শূন্য, শির হবে চির উন্নত। তাই আসন্ন শারদীয় দুর্গাপূজার উপলক্ষে সনাতনী কৃষ্টি সংস্কৃতি প্রচারের অন্যতম মাধ্যম চ্যানেল ওমের এই ভিডিও বার্তার মাধ্যমে আমি সকলের কাছে অনুরোধ জানাবো, আসুন আমরা সমস্ত ডিজে গান, সমস্ত অপসংস্কৃতি, অপনেশা, অতিরিক্ত ডেকোরেশন, অতিরিক্ত অপব্যয় এগুলো বাদ দিয়ে আরেকটি বিষয়, দুর্গাপূজার আসলে দেখা যায় বিভিন্ন সনাতনী নারীরা, সকল না, যারাই করে, যারা অনেকেই আমি স্বচক্ষে দেখেছি যে পোশাকের মধ্যে বিভিন্ন দেবদেবীর ছবি সম্মিলিত পোশাক পরে, যেগুলো নাভির নিচে থাকে, আমাদের শরীরের নিম্নাংশে দেবদেবীর ছবি দিয়ে বিভিন্ন পোশাক কোম্পানিরা পোশাক তৈরি করে। আর আমাদের সনাতন ধর্মাবলম্বী কিছু অজ্ঞানী নারী, কিছু মা, যারা অজ্ঞতাবশত আধ্যাত্মিক চর্চা করে না বিদায়, ধর্মচর্চা করে না বিদায়, তারা শরীরের নিম্নাংশের চিত্রায়িত দেবদেবীর ছবি সম্মিলিত পোশাক পরে নিজ ধর্মকে হেয় করছে, নিজ ধর্মের কৃষ্টিকে নষ্ট করছে, আধ্যাত্মিকতাকে নষ্ট করছে, অন্য ধর্মের কাছে আমাদের সনাতন ধর্মের কৃষ্টিকে ছোট করছে। বিবেক দিয়ে চিন্তা করবেন, এটা কখনোই একজন বিবেকবান মানুষ এই কাজটি করতে পারে না।
আমি বলবো, অন্ততপক্ষে এই বছর থেকে আসুন, আমরা আগামী প্রজন্মকে মানুষ করবার জন্য নিজেকে পরিবর্তন পরিবর্তন করার চেষ্টা করি, পরিশোধন করবার চেষ্টা করি, স্বধর্মের কৃষ্টি আধ্যাত্মিকতাকে চর্চা করি। চ্যানেল ওমের এই ভিডিও বার্তার মাধ্যমে আমি সবাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি, আগাম শারদ শুভেচ্ছা জানাচ্ছি। এবং আরেকটি কথা না বললে নয়, দশপূজা দুর্গা মায়ের পাশাপাশি ঘরের মধ্যে যেই দ্বিভুজা গর্ভধারিণী মা, যিনি দুটি হাত নিয়ে দশটি হাতের কাজ করে চলেছেন, সেই গর্ভধারিণী মাকে দুর্গাপূজার এই মহেন্দ্রক্ষণে আমরা যাতে জীবন্ত মাতৃপূজা করতে ভুলে না যাই, আমরা যাতে পিতামাতার সেবা করার কথা যাতে ভুলে না যাই। জগতে যতই আমরা বড় হই না কেন, যতদিন পর্যন্ত আপনি পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল, পিতামাতাকে সেবা না করবেন, ভক্তি শ্রদ্ধা না করবেন, আপনি কখনোই বড় হতে পারবেন না। তাই সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, ঘরের প্রতিমা পূজিস রে তোরা, মাকে তো তোরা পূজিস নি, প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, হায় রে অন্ধ বুঝিস নি। দুর্গা মায়ের পাশাপাশি আমরা গর্ভধারিণীকেও শ্রদ্ধা করব, ভক্তি করব, পুজো করব। আমি বাংলাদেশ জাতীয় মাতৃভক্তি উদযাপন পরিষদ কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সকল সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই বার্তাটুকু, এই অনুরোধটুকু রেখে আমি আজকের মতো এখানে আমার মনোকথার ইতি টানছি। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, সন্তান গুণে নিজের ঘরের একজন মনে করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওম সর্বেষাং মঙ্গলং ভুবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলে নিরাময় লাভ করুক, ভদ্র বস্তু দর্শন করুক, কেউ যেন দুঃখের ভাগী না হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শুভ নমস্কার।